শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আচ্ছা, তোমাদের ওখানে কি বৃষ্টি পড়া এখনও কমেনি? আমাদের এখানে কিন্তু একদমই কমেনি। আর কার কার ওখানে এখনও বৃষ্টি পড়েনি সেটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে, নয়তো আমি আমার এখানকার বৃষ্টিগুলোকে তোমাদের ওখানে পাঠিয়ে দেব। বলবো ওখানে তো এখনও বৃষ্টি হয়নি, যা বৃষ্টি ওখান থেকে একটু ঘুরে আয়। আমাদের এখানে বৃষ্টিতে একেবারে সব কিছু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। সকাল সকাল উঠেই আগে স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম, তারপরে গিয়েছিলাম ছাদে। ছাদে গিয়ে জামা কাপড়গুলোকে মেলে দিচ্ছিলাম। আর চারিদিকে দেখতে পারছো কি হাওয়া হচ্ছে, হাওয়া আর ঝিরি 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 সারা দিন বৃষ্টি। এমন নয় কিন্তু যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, একদমই ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, কিন্তু সারা দিন ধরে হচ্ছে। এই তো আর কি বলবো বলো তো, যদি সকাল থেকে এরকম বৃষ্টি থাকে তাহলে কাজগুলো কি একই রকমভাবে করা যায়? তোমরাই বলো। এইদিকে কিন্তু উঠোন ঝাড় দেওয়াও এখনও হয়নি, কি করে হবে? বৃষ্টিতে ভিজে ভিজে দিলে যে ঠান্ডা লেগে যাবে, সেজন্য এখনও দিইনি। এইদিকে দেখো শাশুড়ি মা কিন্তু রান্নাঘরে চলে গেছে। মাকে আমি মশলা টশলা সব কিছু বেটে ঠেটে রেডি করে দিয়েছি। এইদিকে মাছও ভেজে রেখেছি। মা বললো যে মাছের ঝোলটা করব আর হচ্ছে আলু পটলের তরকারি করবে। তোমাদের কার কার আলু পটলের তরকারি ভালো লাগে কমেন্ট করে জানাবে। এইদিকে মেয়ে ঘুম থেকে উঠবে না বলে বায়না করছে, আর দিদি ভাই মাংস ধুয়ে নিচ্ছে, কারণ রাতে কিন্তু ভালো একটা আইটেম হবে তার জন্য। তারপর গিয়েছিলাম একটু এদিকে ঘোরাঘুরি করতে, কোনো কারণ ছাড়াই। তারপরে এসে দুপুরে খাবার দাবার খেয়ে নিলাম। দেখো তো আইটেমগুলো তোমাদের ভালো লাগে কি না। তারপরে বিকেলবেলায় গিয়েছিলাম একটু হাঁটাহাঁটি করতে। হাঁটাহাঁটি করতে করতে চলে গিয়েছিলাম শপিং মলে। এটা কোনো মানে আগের থেকে ইসে ছিল না যে শপিং মলে যাব, ভেবেছিলাম যে হাঁটাহাঁটি তো হয় না, ওই সেই কবে একদিন সকালবেলায় বেরিয়েছিলাম হাঁটতে, তারপর আর হাঁটা হয়নি। তারপরে এই দেখো না দুইজনে সেই পটাপট পটাপট করে হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁটছি আর ভাবছি কোথায় যাব, কোন দিকে যাব। সকালবেলা হাঁটাটা কিন্তু একরকম দেখবে আর বিকেলবেলা হাঁটাটা একরকম। তাই হাঁটতে হাঁটতে গিয়েছিলাম শপিং মলে। শপিং মলে কিছু কেনাকাটা করেছিলাম বলতে ওই গ্লসারির কিছু আইটেমের দরকার ছিল, বিস্কুট, কেক এনেছিলাম, ডালিয়া এনেছিলাম, এই আর কি টুকটাক কিছু জিনিস আনার ছিল, ওগুলোই নিলাম। যেহেতু ঢুকলাম একদম খালি হাতে তো আর বের হওয়া যায় না, তো কিছু কিছু যেগুলোতে দামগুলো একটু কম কম ছিল সেগুলোরই কিন্তু জিনিস নিয়েছি, আর কিছু নেইনি। তারপর দুজনে হেঁটে হেঁটে টোটো করে বাড়িতে এসেছি। সত্যি এটা কেমন হাঁটা তোমরাই বলো।
তারপরে এসে মেয়ে বলছে, মা কী এনেছো কী এনেছো? তো ওর জন্য এনেছিলাম কেক, ওটাই ওকে দিয়ে দিলাম। তারপর কি আর চাটা খেয়ে নিলাম। চা না খেলে তো আর ভালো লাগবে না, তো সেজন্য চাটা খেয়েই নিতে হবে আর কি। না খেলে আমার একদম ভালো লাগে না সন্ধ্যার সময় যদি চা না হয়। তারপর দেখো দুধও এনেছিলাম শপিং মল থেকে। এটা না মানে ওখানে একটু কমে পাওয়া যায়, 25 টাকা করে প্যাকেটটা নেয়, আর এমনি দোকানে কিন্তু 30 টাকা। তারপর এদিকে রাতের খাবার তৈরি করছিল দিদিভাই। বেশ ভালো হয়েছিল চিকেন কষাটা, কিন্তু খুব টেস্টি হয়েছিল, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর নিজেদেরও অনেক খেয়াল রেখো, নিজেদেরকেও খুব ভালোবেসো, ঠিক আছে? কারণ নিজেকে ভালোবাসা কিন্তু সবার আগে দরকার, তাই না? কি বলো বন্ধুরা? তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। চলো tata, bye bye, see you.